শিশিরে শিশিরে শরদ আকাশে ভোরের আগমনী। আগমনী গান দিয়ে আজকের সকালটা শুরু করলাম। তো hello everyone, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রতিদিনকার যেটা কাজ থাকে ঘুম থেকে ওঠার পরে বিছানা গোছানো, সেই কাজটাই আর কি আগে সেরে নিচ্ছি। তো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর কি বলতো, সকাল সকাল উঠে যদি বিছানা ঘর দুয়ার যদি পরিষ্কার করে রাখা না হয় না, বিশ্বাস করো এত বাজে লাগে বলার মতন না। তো দেখতেই পেলে আসলে কি হয়েছে জানো তো, এই আমাদের নতুন বাড়িটা যেহেতু রাস্তার পাশে, রাস্তার মধ্যে যেহেতু গাড়ি চলাচল একটু বেশি আছে, সেজন্য ধুলোবালি হাওয়ার মধ্যে এমন হয়ে যায়, তোষক যখন শুকোতে দিই তোষকের মধ্যে এসে সব বালির ধুলো সব জমে যায়। এই জন্য যখন বিছানাটা ঝাড়লাম এত ধুলো বের হলো। তো যাই হোক, এর জন্য আমি অনেকটা টেনশনেই আছি। দেখছি যদি কোনো দিন পারি বা এবার যদি পারি তাহলে তোষকটাকে একটু চেঞ্জ করে নিতে হবে, বুঝতে পারলে বন্ধুরা। তবে সব প্রত্যেকবারে ভাবি যে বানাবো বানাবো বানাবো, ঠিক সেই টাইমে না কোনো না কোনোভাবে একটা প্রবলেম হয়েই যায়। মানে কি বলবো, বিভিন্ন রকমের বলতে গেলে ভিভানকে নিয়ে, ভিভানের একটু মানে একটুতেই এ হয় সে হয়, তার জন্য আর কি হাতের মধ্যে পয়সা কড়ি রাখতে হয়, সেজন্য আর কি হয়ে উঠতে পারে না, আর কি সাহস কুলায় না যে একটা নতুন কোনো কিছু করব। তো যাই হোক, ভিভানটা আর একটু বড় হয়ে যাক আমার ছেলেটা, তারপরেই না হয় সব কিছু করার চেষ্টা করব। এদিকে দেখো বিছানা ঝাড়া হয়ে গেছে, বালিশগুলো আমি সোফার মধ্যে এই কদিন থেকে রাখছি, কারণ দুই ছেলে না বিছানার মধ্যে উঠলে তাণ্ডব শুরু করে দেয় এক রকমের। তো তোমরা তো কম বেশি সবাই দেখেইছো তাই না, এর জন্য বালিশগুলো আমি সোফার মধ্যেই রাখি। এদিকে কিন্তু আমার ঘর গুছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি ঝেড়ে নিচ্ছি ভালো করে। ঘরটাই শুধু করতে হয়, বাইরের সব কাজ বাজ সব করেই নেয়, তো এর জন্য। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আজকে বিশ্বাস করে কথা দিচ্ছি খুব ভালো লাগবে, আর একটা দারুণ রেসিপি তোমাদের সাথে নতুন করে শেয়ার করব। এদিকে দেখো কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি ভিভানের পাশে। ভিভান কি করছে বলো তো, এভাবে পায়ের উপর পা দুলিয়ে নেচে নেচে, আসলে ও টিভি দেখছে, টিভি খুব মনোযোগ দিয়ে টিভি দেখছে, এর জন্য ও পুরো পা দুলাচ্ছে, পুরো নেচে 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 টিভি দেখছে। মানে বিশ্বাস করো আমার এই ছেলেটা এত যে গান পছন্দ করে, এই যে মানে বলার মতো না, মানে গান থাকলে মানে ও সারাদিন আর কি গানই শুনতে থাকবে এরকম। তো ওকে সচরাচর আমি বেশি টিভি দেখতে দেই না, কারণটা হলো আমি ওকে মানে মোবাইল বা টিভি থেকে একটু দূরে রাখার চেষ্টা করি। তবে কি বলো তো, বাচ্চা মানুষ তো হয়েই যায় আর কি।
তো স্নান করে চলে এসেছি, কাজ বাজ সব কমপ্লিট করে এখন যাব ঠাকুর দিতে, ঠাকুর প্রণামটা করে আসি, পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার নতুন নতুন ব্লগগুলো কেমন লাগে। আর আমার ছেলের অবস্থা দেখো, ওদিক থেকে দৌড়ে এসে কি ভাবে ওখানে জাম্প করলো, মানে বিশ্বাস করো এত কি বলবো আর, হাসছে দাঁত মেলে। তো চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসি। তো বন্ধুরা দেখো, আজকে শুটকি মাছগুলো মা বললো রোদ দিয়েছে, রোদের মধ্যে শুকোতে দিতে, কারণ এটারও শীতল হবে। বাকি যেটা শীতল করা হয়েছিল ওটা না শেষ হয়ে গেছে, এর জন্য। তো দেখো এটা এখন এখানে দিব শুকোতে, এটা শীতল করা হবে। আর এদিকে চেনাগুলো দেখো একবার, সবগুলো শুকিয়ে গেছে প্রায়, এই যে কটকটা হয়ে গেছে। তো চলো, কিলোর মতো শীতল করা হয়েছে, সেটা খেয়েই শেষ করে দিয়েছি। তো যাই হোক, বরবাবু আসবে কিছুদিন পরে, বরবাবু আসবে, আসার পরে আবার ও চলে যাবে ট্রেনিংয়ে। তো এর জন্য 2 মাস কি 3 মাস পরে আবার বাড়ি আসতে পারে। সে ডিসেম্বর বাবুর জন্মদিনে আসবে। তো সেজন্য মা বললো যে শুটকি মাছটা উপরে শুকোতে দিতে, কারণ ওটা শীতল বানাবে, আর তাহলে বাবু যেহেতু কয়েকদিন পরে আসে আর কি, সেটা আর কি বানিয়ে খাওয়াতে পারবো বাবুকে, এর জন্য। তো চলো যাওয়া যাক নিচে, ভিভানকে এখন ভাত খাওয়াবো, ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
সন্ধেবেলা চলে আসলাম মাংসগুলো নিয়ে। ভাই গেছিলো দমনপুর, দমনপুরে গিয়ে এই খাসির মাংসটা নিয়ে এসছে। আর পিসগুলো দেখো একদম লোভনীয়, তাই না? ভাবছি আজকে নতুন স্টাইলে আর কি খাসির মাংসটা রান্না করব। দুপুরবেলার পর কিন্তু আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করে হয়ে উঠতে পারিনি, কারণটা হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য ফোনটা ধরতেই পারিনি। এদিকে দেখো মাংসটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখন মাংসটাকে আমি বেছে ভালো করে ধুয়ে নেব। তো চলো বাকি কাজকর্মগুলোও করি। এদিকে দেখো আলু কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি। আর এই দিকে দেখো রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা সব কিছু একবারে কেটে নিয়েছি পরিমাণ মতো। আর এটা আজকে না গোটা গোটা ভেজে নেব না, এটা আজকে বেটে নেব। প্রথমে মিক্সিতে বেটে নিয়ে তারপরে আর কি
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি রান্নাঘরে, আর এখন করব রান্না।
রান্না হবে। এদিকে দেখো পরিমাণ মতো বলতে গেলে খুবই অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি।
সেটা তো জানোই কিসের, মাংস রান্না করব। এদিকে দেখতেই পাচ্ছ খাসির তেলগুলো উঠিয়ে রেখে দিয়েছি, আর আলুগুলো এখন ভেজে নেব।
আর এদিকে খাসির যে চর্বিগুলো আছে সেই চর্বিগুলো আগেই উঠিয়ে রেখেছি।
তেলের যা ঝাঁঝ বেরোচ্ছে না বলার মতো না।
তো যাই হোক, এখন আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
তো দেখো একদম পরিষ্কার করে রেখে দিয়েছি।
তার আগে মশলাটা যে আমি বেটে নিয়েছি মিক্সিতে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এদিকে মশলাও করে নিয়েছি, এই যে 1 কিলো কিন্তু সব কিছু আজকে পেস্ট করে নিয়েছি।
তো দেখো দেখে কিন্তু মনে হচ্ছে না অনেকটা মশলা।
আগে যে আমি পেঁয়াজ সব কিছু একদম গোটা গোটা দিতাম, সেটা গোটা গোটা দিইনি, পেস্ট করা।
হ্যাঁ, এক থালা মশলা।
আর এদিকে দেখো আমার মাংসগুলো আমি ধুয়েও রেখে দিয়েছি।
এই এক থালা মশলা দিয়ে 1 কিলো খাসির মাংস রান্না হবে লাল লাল ঝোল করে।
আর পিসগুলো একবার দেখো,
আর এই চর্বির পিসটা যদি খেতে কিন্তু সে লাগবে।
দেখেই কিন্তু একদম লোভ চলে আসে বলো। তো এটা আজকে আমি মশলা সব মিক্সিতে করে তারপরে বানাবো।
তো যাই হোক, কষানোতে সব চলেই যাবে পেটের মধ্যে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা আবার কি বলতো, ঝোলের মাংসর থেকে কষানো মাংসটা না খুব পছন্দ করে।
তো রান্নাঘর নিয়ে কেউ কোনো কিছু কমেন্ট করো না, কারণ একটু আগে চা খেলাম, চা খাওয়ার পরে এই অবস্থা হয়ে আছে, এর জন্য।
আর কি বলতো, এই যে তোমরা দেখছো এদিকে ওদিকে সব কিছু ছড়িয়ে আছে, মনে কিছু করো না।
তো চলো বেশি দেরি করবো না, এখন কড়াইয়ে অল্প একটু হলুদ দিয়ে দিব।
কারণটা হলো একটু আগে চা খাওয়া হয়েছে তো, তাই এলোমেলো হয়ে আছে, বাকি পরে সব ঠিক হয়ে যাবে।
হলুদ দিয়ে দিলাম।
এদিকে দেখো তেলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম আলুগুলো এক এক করে। দেওয়ার পরে ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আমার ফোনটাকে ভালো করে এক জায়গায় সেট করে নেব, কারণ এক হাত দিয়ে ফোন ধরা আর তোমাদের সাথে রেসিপি শেয়ার করা, বিশ্বাস করো খুবই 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 মানে কি বলবো, কঠিন কাজ একটা। সেজন্য আর কি ভালো করে ফোনটাকে আগে আমি সেট করে নিই, তারপরেই আর কি সব কিছু শেয়ার করতে পারবো তোমাদের সাথে। আর আজকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে হ্যাঁ, যে মাংসর রেসিপিটা কেমন লাগলো। তো আলুগুলো কিন্তু আবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আসলে স্পিডটা কেন বাড়িয়ে দিয়েছি বলো তো? কারণটা হলো 22 মিনিটের ভিডিও হয়ে গেছে। তোমরা তো আমার 8 মিনিট 5 মিনিটের ভিডিও দেখো না, তাহলে তোমরা কীভাবে 22 মিনিটের ভিডিও দেখবে বলো? সেজন্য 14 মিনিট করে দিয়েছি, সব কমিয়ে কমিয়ে স্পিড করে। এদিকে দেখো ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো সব। তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম একবারে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো লবণ। জানো বন্ধুরা, এবার ভাবছি ফার্স্ট পেমেন্ট ঢুকলে আমি একটা স্ট্যান্ড মানে রিং লাইট নেব ভিডিও করার জন্য। আর এদিকে দেখো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি, পরিমাণ মতো বলতে গেলে খুবই পরিমাণের থেকে খুবই কম করেই দিলাম। হালকা লাল লাল খাসির ঝোল বানাবো এর জন্য। তো দেখো এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বিশ্বাস করো এই বেটে করা মানে বেটে রান্না করার যে কী ঝামেলা বলার মতো নয়। এর থেকে ভালো ওই গোটা গোটা ভেজে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাংস রান্না। তবে আজকে দেখি এই নতুন স্টাইলে মাংস রান্নাটা কার কার পছন্দ হয়। আমার না যখন মাংসটা রান্না করছিলাম এত ভয় লাগছিল বলার মতো না। তবে আমি তোমাদেরকে একটাই কথা বলবো, এইভাবে তোমরাও ট্রাই করে দেখো, কিন্তু বিশ্বাস করো হাত ছেড়ে পাত চাটতে শুরু করে দেবে। বাড়িতে সবার খুব পছন্দ হয়েছে আমার এই মাংস রান্নাটা আজকে, জানো কেউ কোনোভাবে কোনো রকম আমার ওপরে আর কি কথাই বলতে পারেনি।
কেউ কোনো রকম শব্দই করতে পারেনি, সবাই সুন্দরভাবে খেয়েছে আর তৃপ্তি করে খেয়েছে জানো। কারণ আগে তো আমি গোটা গোটা মশলা ভেজে সেই মশলা দিয়ে আর কি রান্না করতাম। আজকে যেহেতু বেটে বেটে কোনো রসুন বা পেঁয়াজ গোটা গোটা নেই, সব একদম মিহি মিহি বাটা, সবাই খুব খেয়েছে। বিশ্বাস করো, আমি নিজেও খুব স্যাটিসফাই হয়েছি আজকে মাংসটা রান্না করে। তার মধ্যে দমনপুরের খাসি মানে আর কিচ্ছু লাগে না। এবার ভালো করে আমি কষিয়ে নেব মাংসটাকে। ভেবেছিলাম সেই মাংসটা থেকে হয়তো অনেক তেল বেরোবে, সেরকম কিছুই না, বেশি বেশি একটা তেল বের হয়নি। আর এই যে আমি মাংসটাকে কষাচ্ছি, আমি প্রায় 2 ঘন্টা ধরে মাংসটা রান্না করেছি। আর বেটে মশলা যদি বেটে মানে মশলা বেটে যদি তোমরা খাসির মাংস রান্না করো, একটু টাইমটা বেশি লাগে। আর যদি ভেজে করো, গোটা মশলা ভেজে করো, তাহলে একটু কম লাগে। যেহেতু আমি বেটে করেছি তাই টাইমটা একটু বেশি লাগছে। তবে বিশ্বাস করো, ভেজে মানে মশলা বেটে ভেজে যেটা করো সেটা কিন্তু টেস্টটা কিন্তু অন্যরকম হয়। আর যেটা গোটা গোটা মশলা ভেজে করো, পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা ভেজে করো ফোড়ন দিয়ে, সেটাও কিন্তু মানে স্বাদটা অন্যরকম। দুটো দুরকম স্বাদ, তবে দুটোই খুব ভালো। তো চলো, আজকের কিন্তু আমার মাংসর রেসিপিটা কেমন লাগলো খাসির মাংসের লাল লাল ঝোল অবশ্যই কমেন্ট করে জানাবে। কারণ তোমরা তো কম বেশি সবাই জানো তোমাদের এক একটা কমেন্ট আমাকে কতটা অনুপ্রেরণা করে, অনুপ্রাণিত করে, নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য, নতুন নতুন ভিডিও করার জন্য কতটা উৎসাহিত করে, তাই না? তো সেজন্যই বলবো তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিতে থেকো, কারণ তোমাদের ভালোবাসার খুব দরকার আমাকে। আর আমার অনেকগুলো স্বপ্ন আছে, সেগুলো তোমরা হয়তো বুঝতে পারবে, সেগুলো আমার কোনো পার্সোনাল স্বপ্ন নয়, অন্য কিছুই আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে এই যে দেখো, এখন আমি গোটা মশলা মানে গরম মশলাটা শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন আমি মাংসটার মধ্যে জল দিয়ে দিব। এই জলটা কিন্তু আমি গরম করে নিয়েছি, কেমন? মাংসর মধ্যে যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা খুব ভালো হয় আর কি, সেদ্ধটাও খুব ভালো হয়। তো এর জন্যই আর কি। আর এই মাংসটা আমি প্রথমবার ট্রাই করছি ঠিকই, তবে এই মাংসটা কিন্তু আমার মেজো যা যে আছে, আমার মেজো যার কাছ থেকে আমি বেশিরভাগ শিখেছি। কারণ আমার শাশুড়ি মা, আমি যখন নতুন বিয়ে হয়ে আসি, আমার শাশুড়ি মা আমাকে মাংস রান্না করতে দিত না, কারণ ভয় পেত আমি পারবো কি পারবো না, যেহেতু দামি জিনিস যদি নষ্ট করে দেই। এর জন্য শাশুড়ি মা কোনোদিন সাহস পায়নি আমার দ্বারাই খাসির মাংস বা পাঁঠার মাংস রান্না করবার। তারপর মেজো বোনও যবের থেকে বিয়ে হয়ে এসছে তবে থেকে উৎসাহিত করেছে আমাকে খুব, যে আমি তোর পাশে থাকবো, তুই রান্না কর, চেষ্টা কর, অবশ্যই পারবি। হ্যাঁ, বলতে গেলে মাংস রান্নাটা আমি আমার মেজো জায়ের হাত ধরেই শিখেছি। আর অনেক অনেক thank you বলবো আমার মেজো জাকে, সত্যি অনেক কিছু শিখেছি ওর কাছ থেকে আমি, যেমন ফ্রাইড রাইস বানানো, মাংস বানানো, আর এমনি আমি চিকেনটা বানিয়ে নিতাম আগে, যেমনই হোক বানিয়ে।
হ্যালো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, অর্ধেক মানুষের খাওয়া হয়েছে, আমাদের হয়নি। আর এখন শুরু হয়েছে প্রেমের কাহিনী। আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে চাই, এর জন্য দেখাচ্ছি কার কার প্রেমে কি কি ঘটেছে এটার জন্য।
কাহিনীটা
এই যে এখন হলো প্রেমের কাহিনী শুরু হবে, তোমরা শুধু শুনতে থাকো, আশা করি তোমাদের প্রেমের কাহিনী ভালো লাগবে। বলেন।
আমার বর এক্স, আমার বরের যে এক্স ছিল ওকে ধোকা দেওয়ার কারণে আমি আমার বরকে পেয়েছি।
তুই বল।
না, আমি আমার দাদা আর এই ইনির জন্য আমি আমার বরকে পেয়েছি।
কিন্তু এনার বরের একটা সিক্রেট আছে, এনার সঙ্গে প্রেম করা অবস্থায় আরেকজনের সাথে সম্পর্কে ছিল, সুন্দর সম্পর্ক।
আমার বরের কথা আমি পরে বলবো।
এনার বরের প্রেম কাহিনী হচ্ছে, মানে রং নাম্বারে প্রেম করার পরে মেয়ে পছন্দ হয় নাই, পালিয়ে চলে এসেছে, ব্ল্যাকমেল করা হয়েছে।
পালিয়ে চলে এসেছে।
তো এনার বর কয়েকদিন মানে পালিয়ে পালিয়ে ঘুরে বেরিয়েছে আর কি। তারপরে দুর্ভাগ্যবশত এই মেয়েটি কপালে জুটল।
দুর্ভাগ্যবশত আমার সঙ্গে বিয়েটা হলো, কিছু করার নেই। আমি তো বলেই দিয়েছিলাম তুমি অন্য কোথাও বিয়ে করে নাও, তবে কি করার, ভালোবাসা আমাকে ছাড়তে পারবে না, তো এটাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে টাটা বাই বাই, সবাইকে গুড নাইট। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবাই টাটা করে দে। আর আমরা হলাম তিন জা, আমি বড়, ও মেজো, আর ও হলো ছোট। ছুটকি, বরকি আর কি
বরকি, ছুটকি আর বরকি।
আর কি?
আমি মজলি বহু, মজলি, মজলি জানিস, আমি মজলি, ও বরকি, ও ছুটকি।
আচ্ছা, আরেকটা ছিল সেটা বললাম না।
ওইটা বললে তুই
আসলে ও হলো ড্যাশ ড্যাশ ড্যাশ, ছাড়ো আর বললাম না।